আসসালামু আলাইকুম, আমি Monir agro বিডির পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরব খাঁচায় মুরগি পালন করার বেশ কিছু সুবিধা আছে। এক নম্বর সুবিধা আমি পাই, সেটা হচ্ছে আমার মুরগির মল দেখলে সহজে বুঝতে পারি কোন মুরগিটার কি সমস্যা। দ্বিতীয়টি হচ্ছে এখানে পর্যবেক্ষণ করা যায় কোনো মুরগি অসুস্থ থাকলে অথবা খাদ্য কম খেলে বা কোনো সমস্যা থাকলে এভাবে বোঝা যায়। দ্বিতীয়ত মল মল পরিষ্কার করাগুলো অনেক সুবিধা হয়। তিন নম্বর সুবিধাটা আমি পাচ্ছি, মুরগির যদি কোনো সমস্যা হয়, অসুখ বিসুখ হয়, সেটা লিটার নাই, যেহেতু লিটারের মাধ্যমে সোয়াশে ছড়িয়ে যাবে রোগটা, বা পানির পাত্রের মাধ্যমে সমস্ত মুরগি ছড়িয়ে যাবে, বা খাদ্যের বাটি থেকে ছড়াবে, এরকম কোনো কোনো সুযোগ নাই। বিধায় যে মুরগি অসুস্থ হয় সেটাকে চিকিৎসা করার জন্য পর্যাপ্ত পরিমাণ সময় সুযোগ পাওয়া যায়। তৃতীয়ত ডিমের প্রোডাকশন অনেক ভালো আসে। চতুর্থ পঞ্চম পঞ্চমত পাওয়া যাচ্ছে ডিম অনেক বেশি পারে, মুরগির গ্রোথ ভালো থাকে, মুরগির ওজন ভালো থাকে, মুরগি সুস্থ থাকে, মুরগির ঠোকরাঠুকরি রোগ অনেক কমে যায়। আবার এখানে আরও একটা সুবিধা হচ্ছে মুরগি মারামারি কম করে। আর সবথেকে বড় সুবিধাটা হচ্ছে ডিমের প্রোডাকশন, মোটামুটি পঞ্চাশ পার্সেন্ট পঁচপান্ন পার্সেন্ট পার্সেন্ট পর্যন্ত ডিম প্রোডাকশন পাওয়া যায়। আপনারা যারা খাঁচায় মুরগি পালন করতে ইচ্ছুক বা চাচ্ছেন তারা অবশ্যই এভাবে পালন করতে পারেন। বাড়িতে ডিমের চাহিদা মিটবে, পাশাপাশি ডিম বিক্রি করে বাড়তি একটা ইনকামের সুযোগও আছে। আমি এভাবে মুরগি পালন করি, মোটামুটি আমার ফিফটি পার্সেন্ট লাভ থাকে। সারাদিন যা মুরগি ডিম পারে তার অর্ধেকের কম বিক্রি করে মুরগির খাবার, ওষুধ সব ব্যবস্থা হয়ে যায়, আর ইনশাআল্লাহ আমার বাকি অবশিষ্ট ডিম লাভ থাকে। আমি দীর্ঘদিন থেকে দুই প্রায় দুই বছর থেকে এভাবেই মুরগি পালন করতেছি। আপনারা যদি মুরগি সম্পর্কে কোনো বিস্তারিত মন্তব্য, প্রশ্ন থাকে আমাকে জানাতে পারেন। অবশ্যই ইনশাআল্লাহ আমি আপনাদেরকে সঠিক পরামর্শ, সঠিক রোগের চিকিৎসা দিতে পারবো। আর আমার ভিডিওটি পাওয়ার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন।